আমার শাশুড়ি পিরিয়ড হয়েছে কিনা জিজ্ঞাসা করলে আমি মিথ্যা বলি, বলি যে পিরিয়ড হয়ে গিয়েছে। আসলে আমার তো পিরিয়ড হয় না, কারণ আমার জরায়ু নেই। অনেকবার সুইসাইড করতে চেয়েছি কিন্তু পারিনি। আবারও বাপের বাড়ি চলে আসি উনি চলে যাওয়ার পর। আমার তখন মনে হচ্ছিল আমি ওনাকে ঠকাচ্ছি, সত্যিটা বলে দেওয়া উচিত। আমি তখন ওনাকে এস এম এস এ বলে দিই এবং বলি যে আমার জরায়ু নেই, আমার তো কোনোদিন বাচ্চা হবে না। উনি আমার দেয়া এস এম এস সিন করে কিন্তু কোনো রিপ্লাই দেয় না। এভাবে এক মাস কেটে যায়, রিপ্লাই দেয় না। দুই মাস কেটে যায়, রিপ্লাই দেয় না, যোগাযোগ হয় না, ফোন করে না। আমি তো কান্না করতে করতে শেষ। আমি ওনাকে জীবন থেকে হারিয়ে ফেললাম। এখন মনে হচ্ছে না জানালেই ভালো হতো, আমি আরো কিছুদিন ওনার সাথে থাকতে পারতাম। একদিন বিকেলে ঘরের দরজা কে জানি নক করছে। আমার মা গিয়ে দরজা খুলে দিল। দেখলাম আমার শাশুড়ি হাত ভর্তি বাজার সদাই নিয়ে আমার শাশুড়ি মা এসেছেন। তিনি ঘরে ঢুকেই আমাকে আর আমার মাকে জড়িয়ে ধরলেন। তারপর আমাদের নিয়ে বসলেন। আমার মাথায় হাত বুলিয়ে দিয়ে বললেন, দেখো মা, এখানে তোমার কোনো কিছুতেই দোষ নেই, সবই আল্লাহ তোমার নসিবে রেখেছেন। জানো মা, আমরা দিন শেষে সবাই স্বার্থপর নিজের বেলায়। তোমার একটা সুন্দর জীবন আছে, ঠিক তেমনি আমার ছেলেরও একটা সুন্দর জীবন আছে। মা, জীবনে সংসার করতে হলে বাচ্চা কাচ্চাটাই আসল। আমার মাকে বলছে, বিয়ান আপনি বিচার করেন, আপনার ছেলের বউয়ের যদি এমন হতো আপনি কি করতেন? বিচারটা আপনার উপর ছেড়ে দিলাম। এরপর আমার শাশুড়ি উঠে দাঁড়ালেন এবং আমরা অনেক জোর করা সত্ত্বেও তিনি কিছু খেলেন না। আমার মা বললেন, আপা তাহলে বাজার সদাইগুলো নিয়ে যান, কিন্তু তিনি কিছুই না নিয়ে চলে গেলেন। পরের দিনে তিনটা গাড়িতে আমার সব ফার্নিচার, আমার জামা কাপড় এবং আমার দুই ভরি গহনা ফেরত দিলেন এবং বিকেলে ডিভোর্সের নোটিশ আসে। এর তিন মাস পরে আমার ডিভোর্স হয়ে যায়। আমার এই জীবনে একটাই আফসোস রয়ে গেল, তিনি শেষবারের মতো আমার সাথে একটিবারও কথা বলতে পারলেন না। পরে অবশ্য জানতে পারি এস এম এস গুলো দেখার পরপরই আমার বাবাকে কল দেয় এবং আমার বাবা সব বলে দেয়। এরপর তিনি তার পরিবারকে জানায়। সংসার জীবন আমার এখানেই সমাপ্ত হয়ে যায়। আমি বেঁচে থেকেও মরার মতো হয়ে গিয়েছিলাম। শুধু আফসোস করেছি, যদি না বলতাম তাহলে হয়তো ওনার সাথে আরো কিছু বছর কাটাতে পারতাম। আবার এটাও ভেবেছি আমার নসিবে যা আছে তাই হয়েছে, আমি কাউকে ঠকাইনি। ডিভোর্সের পর কোথাও যেতাম না, ঘরের মধ্যেই থাকতাম। মায়ের পুরো সংসারটা আমার ঘাড়ে তুলে নেই। আসলে তুলে নি বলা যায় না, থাকতে থাকতে সব দায়িত্ব পালন করা হয়ে যায়, তাই এক প্রকার তুলে নেওয়া দায়িত্ব বলে। জীবন সময়ের জন্য থেমে থাকে না। আমি ওনার ছবিগুলো প্রায় দেখতাম। আমার দুইটা বড় ভাই আর আমি বাবার একমাত্র আদরের মেয়ে। এরপর ভাইদের বিয়ে হয়, ঘরে ভাবিরা আসে। বাবার একটা মাত্র মেয়ে হওয়া সত্ত্বেও তেমন কোনো আদর যত্নে থাকতাম না। ঘরের সব কাজ একাই করতাম। বছর ঘুরেই ভাইদের বাচ্চা হয়, তাদের বড় করার দায়িত্ব আমি নিয়ে নেই। আসলে আমার বাচ্চা হবে না যখন, তাই ভাইদের সন্তানদের নিজের সন্তানের মতো মানুষ করার চেষ্টা করলাম। জীবন এভাবেই কাটছে আমার। আমার মা মারা যায় এর মধ্যে। আমার মা মারা যাওয়ার পর আমার বাবা অনেক অসুস্থ হয়ে পড়ে। আমার বাবার দোকান ছিল, সেই ব্যবসা নিয়ে ভাইদের মধ্যে মারামারি কাটাকাটি অবস্থা। বাবার সম্পদ নিয়ে তাদের তাদের মধ্যে যা তা অবস্থা। ভাইয়েরা তখন সংসার আলাদা করে নেয়। আমার বাবা এর মধ্যে অনেক বেশি অসুস্থ হয়ে পড়ে। আমি বাবাকে একাই হসপিটালে ভর্তি করে সেবা যত্ন করি। বাবা হসপিটালে ভর্তি থাকা অবস্থায় তার দোকানটা আমার নামে করে দেয়। এর কিছুদিন পরে আমার বাবা মারা যান। বাবা মারা যাওয়ার পর আমি আরো ভীষণ একা হয়ে পড়ি। এখন এভাবেই কাটছে আমার জীবন। গল্পটি ছিল একজন আপুর। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।